জোরে।
এটা কি? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এইটা কি গো? হ্যাঁ, এইটা কি গো? হ্যাঁ, এইটা কি ফল? জোরে বলো। হ্যাঁ, এটা কি? জোরে বলো, ওই মামার দিকে তাকিয়ে বলো। এটা কি বলো? হুম, কি?
বয়স মাত্র এক বছর দশ মাস, তার মধ্যেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম তুলে নজির গড়ল পূর্ব বর্ধমানের MONGALKOTE-এর ইছা বটক গ্রামের খুদে মেয়ে।
হ্যাঁ, আর এইটা কি খাবার? কাল খেয়েছো? হ্যাঁ, এটা কি?
ছবি দেখে নিমেষে বলে দিচ্ছে জন্তু, জানোয়ার, পশু পাখি, ফলের নাম।
জোরে জোরে বলো, ওই মামার দিকে। এগুলো কি?
খুশির হাওয়া পরিবারে।
জোরে বলো, মুখে হাত দিও না।
MONGALKOTE-এর শিমুলিয়া দুই অঞ্চলের ইছা বটক গ্রামের খুদের নাম প্রণীতা মণ্ডল।
এইটা কি? হ্যাঁ, আর এইগুলো কি? এটা কি?
সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলে নজির গড়েছে।
হ্যাঁ, এইটা কি গো?
পরিবার সূত্রে জানা গেছে, প্রায় ছ মাস ধরে তারা এই প্রচেষ্টা চালিয়েছেন।
হ্যাঁ, এটা কি গো?
প্রণীতা মণ্ডলের মা, তিনি পেশায় একজন শিক্ষিকা।
না, ঠিক করে বলো।
তিনি জানিয়েছেন, মেয়ে যে কোনো পশু পাখি, ফুল, ফল, সবজি দেখে নিমেষে নাম বলে দিতে পারে, তাই তাকে এই সম্মান জানানো হয়েছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের পক্ষ থেকে। ইতিমধ্যেই বাড়িতে এসে পৌঁছেছে পুরস্কার, আর তাকে ঘিরে খুশির হাওয়া পরিবার পরিজনদের মধ্যে। খুদে কন্যার দাদু তিনি জানিয়েছেন, বাজার থেকে যে কোনো ফল সবজি নিয়ে এলে ব্যাগ থেকে বের করার জন্য আগ্রহী থাকে তার নাতনি এবং নিমেষে সেগুলোর নাম বলে দিতে পারে। স্বাভাবিকভাবেই খুদে কন্যার এই স্মৃতিশক্তিকে ঘিরে উৎসাহিত এলাকার অন্যান্য পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন বয়সীরা। স্বীকৃতি মিলতেই বাড়িতে ভিড় জমছে প্রতিবেশী, আত্মীয় স্বজনের।
এই যে আমার মেয়ে যখন ছোট ছিল, যখন ওর এক বছর বয়স, তখন থেকেই ও কথা বলতে পারতো। আর ওর সব কিছু জিনিসের ওপরেই আগ্রহ ছিল। ও যা কিছুই দেখতো আমাকে জানতে চাইতো, ওটা কি, এটা কি। এ তারপরে আমি বুঝতে পারি যে ওর মধ্যে একটু প্রতিভা রয়েছে। তারপরে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি যে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডস বলে এরকম একটা সংস্থা রয়েছে, যেখানে ছবি টবি পাঠালে বা ওর প্রতিভাগুলো পাঠালে ওর প্রাপ্য সম্মানটুকু পাওয়া যায়। তো সেই মতো ওর বাবাকে আমি বলি, ওর বাবা এগুলো নানা রকম জিনিস দেখে ওর এই সাফল্যগুলোকে তুলে ধরে, আমরা ওদের কাছে পাঠাই। তারপর
কি সবই কি ভিডিও আকারে পাঠিয়েছিলেন?
হ্যাঁ, সবগুলোই ভিডিও আকারে আমা ওরা আমার মেয়েকে সিলেক্ট করে ওনারা, তারপরে এই শংসাপত্রগুলো আসে। তো এইসব দেখে আমার মেয়ে হয়েছে খুবই খুশি। ভবিষ্যতে যেন ও একজন সৎ নাগরিক হতে পারে, ভালো মানুষ হয়ে উঠতে পারে, আমরা এটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি সরকার।
কতক্ষণ সময় দিচ্ছেন এই যে এই যে?
তো আমরা তো বেশি সময় দিতে পারি না, ও মামার বাড়িতেই ছোটো থেকে মানুষ, ও এই দাদুর কাছে দিদার কাছেই মানুষ, বাড়িতে মামাদের কাছেই ওর বেড়ে ওঠা। আমিও কাজ করি, ওর বাবাও কাজ করে। তো আমরা যেটুকু পারি ওই সন্ধ্যেটুকুই সময় দিই।
মামার দিকে তাকাও, মামার দিকে।
এ কোন দিকে তাকাচ্ছিস?
আমি দারুণ খুশি নাতনিকে নিয়ে। হ্যাঁ, নাতনির যে এই যে একটা বিরাট সুখবর, ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসের নাম উঠেছে, এই এত অল্প বয়সে এই যে প্রতিভা, হ্যাঁ, সমস্ত কিছু ওর জানার প্রচুর আগ্রহ। আমি যদি বাজার থেকে সবজি নিয়ে আসি, বিভিন্ন ধরনের সবজি নামাইলেই ও একটা করে তুলে বলে, দাদু এটা পটল, এটা ঢ্যাঁড়স, এটা টমেটো, এটা লঙ্কা, এটা পেঁয়াজ, এটা আলু, এই যে সমস্ত ও নিজেই বলে।
ও কি আহ, কথা কথা কতদিন আগে ব- ব-
কথাটা এই এক বছর থেকেই ওর শুরু হয়েছে বলতে পারা, এবং আমি কোলে করে নিয়ে ওকে বেড়াই। আমি স্কুল থেকে আসি, আমি স্কুলে শিক্ষকতা করি, আমি বকুলিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তা আমার স্কুল ছুটির পর চারটের সময় এসে ওর মা বাবা থাকে না, ওর মাও বলগোনা গার্লসের চাকরি করে, এবং ওরা দুজনই এই ছেলেকে এখানে আমাদের ভরসাতেই রেখে দিয়ে যায়।
বাড়ি।
না, এটা তো গ্রামে খুবই খুশির খবর। এটা এমনি গ্রাম হচ্ছে ইচ্ছেপট্ট গ্রাম, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমি মেয়েকে একটু মানে এটা থাকে বলে আমি আসি, দুদিন তিন দিন সপ্তাহে আসি, ওকে নিয়ে একটু পড়াশোনাগুলো করাই, টুকটাক ফেলে দিয়েও নিজেই পড়তে থাকে। আর এটা তো গ্রামের একটা ভালোই খুশির খবর, সবাই এসছেন গ্রামের আমাদের পরিচিত সব কাকু কাকিমা সবাই এসছেন। তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে একটা রেকর্ড এসছে।
একটা বাচ্চা।
এমনি সচরাচর গ্রামে তো হয় না যে একটা বাচ্চা এক বছর দশ মাস বয়সে অনেক কিছু বলতে পেরেছে। পাখি, পশু পাখি, তারপরে কীটপতঙ্গ, সব অনেক কিছুর নাম ও নিজেই বলতে পারে, সব কিছুই বলে।